Hello dear friends, Arko স্টুডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে নিয়ে আসলাম আরেকটি জম্পেশ ভয় ধরানো রোমাঞ্চকর ভূতের গল্প। তো এই গল্পটিতে প্রথমে আমরা দুইটি চরিত্র দেখতে পাবো, একটি হচ্ছে সুব্রত এবং অপরটি হচ্ছে রাজশেখর। তো প্রথমেই রাজশেখর একটি চাবির গোছা এগিয়ে নিয়ে এলো। চাবি নিয়ে রাজশেখরকে বললেন, তুমি ছাড়া এই বাড়িতে আর কে কে আছে কাজ করা দেখাশোনা করার জন্য? তখন সুব্রত বলল, আমি আপাতত কেয়ারটেকারের ভূমিকা পালন করছি। চম্পা আর গৌর এই বাড়ি ঝেড়ে পুছে গুছিয়ে রাখে। যারা পিকনিকের জন্য আসে চম্পা তাদের রান্নাবান্নাও করে দেয়। তবে রাতে কেউ থাকে না তো, আমরাও কেউ রাতে থাকি না এখানে। সন্ধ্যের মধ্যে কাজ শেষ করে বাড়ি ফিরে যাই। আমাদের বাড়ি অবশ্য খুব বেশি একটা দূরে নয়। এই বাড়ির বাউন্ডারির ঠিক বাইরের কিছু ঘর আছে, সেখানেই আমরা থাকি। আসলে বাড়ির যিনি প্রথম মালিক ছিলেন তিনি এই ব্যবস্থা করে দিয়ে গেছিলেন। তো ঠিক আছে, তোমাকে ডাকলে যাতে পাওয়া যায় তার কি কোনো ব্যবস্থা আছে? সুব্রত বলল, হ্যাঁ আছে স্যার। যে ঘরে আপনারা শুবেন সেই ঘরে একটি দড়ি ঝুলানো দেখবেন, সেটা টানলে আমার ঘরের ঘন্টাটা বেজে উঠবে, আমি জানতে পারবো আপনারা আমাকে ডাকছেন। তুমি তো আমাকে সেই আদ্যিকালের গল্প শোনাচ্ছ, তোমার মোবাইল নেই যাতে ফোন করলে তুমি জানতে পারবে? হ্যাঁ আছে স্যার, তবে বুঝতেই তো পারছেন গ্রামাঞ্চল তো, সন্ধ্যার পর ভালোভাবে টাওয়ার কানেকশন পায় না। তখন রাজশেখর বলল, ও ঠিক আছে, তা তুমি কি এখনই চলে যাবে? সুব্রত বলল, তা কেন স্যার, আপনার রাতে কি খাবেন সেটা বলে দিলে চম্পাকে দিয়ে বানিয়ে ঘন্টাখানেক পরে এসে পৌঁছে দিয়ে যাব। রাজশেখরের বন্ধু অনিমেষের দিকে তাকিয়ে বললেন, কি হে, রাতে তুমি কি খাবে? এরকম ব্যাপার জানলে খাবার কিনেই নিয়ে আসতাম আসার পথে। অনিমেষ বলল, আরে অত চিন্তা কিসের, ও তো বলেছে রান্না করিয়ে দিয়ে যাবে, তাহলে আর বলো কি খাবে? বেশি আর কি, লুচি আর পাঁঠার কষা মাংস, আর একটু গা গরম করার পানীয়। তারপর সুব্রতর দিকে তাকিয়ে বলল, কি হে, হবে তো? সুব্রত বলল, হ্যাঁ হ্যাঁ আমি নিয়ে আসব। ঠিক আছে। তো সুব্রত চলে যাওয়ার পর রাজ আর অনি নিচের ড্রয়িং রুম থেকে পায়ে পায়ে উঠে আসে দোতলার পুরনো দিনের জমিদারের বাড়ি গঙ্গার পাড়ে। এককালে নাকি জমিদাররা এখানে থাকতো, তারপর কোনো এক পুরুষ শহরের দিকে বাড়ি করে ওখানে সপরিবারে চলে যায়। তারপর থেকে বাড়িটা পড়েছিল। কয়েক পুরুষ পর এক ছেলে, যে বর্তমানে বাড়ির মালিক, বাড়িটা ভাড়া দিচ্ছেন পিকনিক করার জন্য।
এত বড় বাড়ি দেখাশোনা করে রাখার খরচ প্রচুর, বাড়ি ভাড়া দিলে কিছু টাকা তো উঠে আসে, তাই এই ব্যবস্থা আর কি। বাড়ির ভেতরে পা দেওয়ার পর ওদের দুজনেরই মনে হচ্ছিল যেন সত্যি জমিদার আমলে এসে উপস্থিত হয়েছেন। ওদের ঘরে এসে উপস্থিত হলেন ওরা দুজনে। বেশ উঁচু রাজকীয় খাটে শুভ্র সফেন বিছানা পাতা, তার সাথে বালিশ কুলবালিশ সব আছে। ঝাড়বাতিটা জ্বলছে, এক মায়াবী পরিবেশ তৈরি হয়েছে। পাখার সুইচ দিতে পাখা বেশ জোরে ঘুরতে শুরু করলো। ওরা ঘরের লাগোয়া বাথরুমে এক এক করে ফ্রেশ হয়ে এলেন। রাজশেখর দোতলার লাগোয়া বারান্দার দিকে এগিয়ে গেলেন। তারপর হাত দিয়ে দরজার ছিটকিনিটা খুললেন, কিন্তু দরজা খুলল না। বেশ চাপ দিতে হলো ওটাকে ঠেলে খুলতে। অবশ্য দরজা খুলে যেতেই এক ঝলক ঠান্ডা হাওয়া এলো ঘরে। ততক্ষণে বাথরুম থেকে অনিমেষও বের হয়ে এসেছেন। বললেন, রাজশেখর, তোমার জন্য একদিনের জন্য নিজেকে জমিদার বাড়ির সদস্য মনে হচ্ছে। রাজ হাসলেন, তবেই বলো, তুমি তো ভাই আসতেই চাইছিলে না, তখন কি আর বুঝেছি এত সুখ কপালে নাচছে। হঠাৎ দরজায় এসে উপস্থিত হলো সুব্রত। বলল, স্যার আপনাদের খাবার নিয়ে এসেছি, নিচে ডাইনিংয়ে খাবেন না? এখানে দিয়ে যাব। নিচেই চলো, বিছানায় বসে কি আর খাওয়া যায়? সুব্রত বলল, চলুন স্যার। বলেই সুব্রত চোখের পড়ল বারান্দার দিকে খোলা দরজা উপরে। বলে, এটা কে খুললো? রাজ উত্তর দিলেন, আমি। ঘরের গরম হাওয়াটা বেরিয়ে যাবে। সুব্রত আর কোনো কথাও বিষয় না তুলে বলল, তাহলে আসুন নিচে, আমি খাবার বেড়ে দিচ্ছি। নিচে ডাইনিংয়ে এসে ওদের চক্ষু ছানা বড়া। যা বিশাল এক ডাইনিং টেবিল পাতা, মনে হয় একসাথে জনা তিরিশ লোক বসে খেতে পারবে। তবে অত লোক এখন না খেলেও টেবিলে কিন্তু আগের আমলের মতোই সাজানো। ওরা দুজনে এসে মুখোমুখি বসতেই সুব্রত খুব সুন্দর করে সব সাজিয়ে দিল। তারপর বসে বসে খাওয়ার তদারকিও করল। খাওয়া শেষ করে উঠতেই ও বলল, আপনারা হাত ধুয়ে বসার ঘরে আসুন, আপনাদের পানীয় ঢেলে দিচ্ছি। দুজনে এসে বসতেই সুব্রত পরিমাণ মতো সব মিলিয়ে গ্লাস এগিয়ে দিল দুজনের দিকে। রাজ বললেন, অনেক ধন্যবাদ তোমাকে, অনেক করেছ আমাদের জন্য, আর থাকতে হবে না, রাত তো অনেক হলো, এবার তুমি এসো। দরকার পড়লে তোমাকে পাবো তো? সুব্রত বলল, হ্যাঁ স্যার পাবেন, আমি আসি তাহলে, শুভরাত্রি বলে সুব্রত চলে গেল। ওরা একটু করে পানির গ্লাসে চুমুক দিচ্ছেন আর গল্প করছেন। হঠাৎ অনিমেষ বললেন, বুঝলে রাজশেখর, সব ব্যবস্থাপনা যখন করলে তখন জমিদারের নাচঘরের বাইজিরও ব্যবস্থা করতে আরও আনন্দ পেতাম। কোনোদিন তো সামনে থেকে ওসব দেখার সুযোগ ঘটল না।
হুম, এটা বেড়ে বলেছ, কিন্তু আগে বললে হতো, এখন আর কি হবে? সুব্রতকে বললেই হতো। ওকে এত তাড়াতাড়ি এর ব্যবস্থা করতে পারতো মনে হয় না। আহা, ওই চম্পা নাকি ওই আসতেই পারতো আমাদের মনোরঞ্জন করতে। এই গল্পের মাঝেই হঠাৎ ঘরের আলো নিভে গেল। রাজ বললেন, যা লোডশেডিং। সুব্রত তো আগে বলেনি যে আলো হঠাৎ হঠাৎ যেতে পারে, না হলে ওকে দিয়ে দু তিনটে মোম আনিয়ে রাখতাম। হুম, এরকম বাড়িতে আলো চলে গেলে কেমন যেন অনুভূতি হয়। কি হে, তোমার ভয় করছে নাকি? ঠিক ভয় না, তুমি সেই আগের মতোই ভীতু রয়ে গেছো, জানতাম না। কথার মাঝে কিসের যেন শব্দ হলো ঘরের মধ্যে। অনিমেষ জিজ্ঞেস করল, কিসের শব্দ ওটা? কোথায় শব্দ? তুমি শুনতে পাচ্ছ না? কিন্তু আমি যে পাচ্ছি ঘুঙুরের শব্দ। কোথায়? ওই শোনো। এবার রাজশেখরও শুনতে পেলেন। অন্ধকারের মধ্যে দুজনেই এদিক ওদিক তাকিয়ে বুঝতে চেষ্টা করলেন শব্দের উৎস কোথায়। খানিক অন্ধকারের দিকে তাকিয়ে থাকতে দেখে অন্ধকার যখন চোখ শোষে এলো, তখন দুজনেই দেখতে পেলেন এক সাদা পোশাক পরা মহিলা সিঁড়ি বেয়ে নিচে আসছে, আর ওর নামার তালে তালে নুপুরের আওয়াজ উঠছে। দুজনেই চমকে উঠলেন। সুব্রত তো বলেছিল এ বাড়িতে কেউ থাকে না, তাহলে এই মহিলা এলো কোথা থেকে? মহিলা এগিয়ে এলো কাছে। রাজ ভয়কে পাত্তা না দিয়ে জিজ্ঞেস করলেন, কে আপনি? কিন্তু প্রশ্ন করতেই টের পেল ওর নিজেরই আওয়াজ অত চেষ্টার পরে কেঁপে উঠল। মহিলার হাসি শোনা গেল। সে কি, তোমরা নর্তকীকে আহ্বান করলে আর এখন চিনতে পারছো না? তোমাকে কে ডাকলো? আমরা তো ডাকিনি। ডেকেছ তো, তা কি নাচ দেখবে, কত্থক নাকি আধুনিক কিছু? তুমি যাও, তোমায় আমরা ডাকিনি। এখন ডাকুনি, কিন্তু তখন তো ডেকেছিলে। আর আমি আমার শিশু সন্তানকে ছেড়ে আসতে চাইনি বলে জোর করে ধরে এনেছিলে। আর যাতে ভবিষ্যতেও একই সন্তানের দোহাই না দিতে পারি তাই ওকে মেরেই দিলে। কী সব বলছো আজগুবি, আমরা তোমাকে চিনিই না। চেনো চেনো, তোমাদের রক্তে আছে নারীদের নিয়ে ফুর্তি করা, বদমাইশি করা, আর তোমাদের কথা মতো না চললে তাদের পৃথিবী থেকেই হাপিস করে দেওয়া। সেই দূষিত রক্ত এখনও শরীরে বয়েই চলছে। তাই তো এতদিন পরেও এ বাড়িতে এসেই নর্তকীর কথা মনে পড়ল। সেবার ক্ষমতার অভাবে প্রতিশোধ নিতে পারিনি, এবার তো ছাড়া যায় না বলেই দুটো হাত এগিয়ে গেল দুজনের গলা লক্ষ্য করে। এতটাই আকস্মিক আর এত তাড়াতাড়ি ঘটল সব কিছু যেন ওরা পালানোর সুযোগও পেল না। সুব্রত সুব্রত করে আওয়াজ তুলতে চেষ্টা করছিলেন, কিন্তু গলায় স্বর ফুটল না। ওদিকে আঙুলের চাপ বেড়েই চলল গলার উপর, দুহাতে ধরেও ছাড়ানো গেল না।
অনিমেষ আর রাজে রাজু দুজনেই কথায় আটকে গেল, দুজনেই গো গো করতে লাগলো, কিন্তু গলার উপর চেপে বসা হাত দুটোকে ছাড়াতে পারল না। খানিক পরেই দুজন গড়িয়ে পড়ল মাটিতে। কিছুদিন পরে পুলিশ এসে উদ্ধার করলো পচে গলে যাওয়া দুটি দেহ। অফিসার শুধু ভাবলেন, এরা এখানে এলেন কিভাবে? তো ফ্রেন্ডস, হতে পারে গল্পটি কোনো পূর্বজন্মের প্রতিশোধের গল্প। তো আপনাদের কাছে গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন।